পরিত্যাগ করতে পারেন, বা এই জিনিসটা কেন এরকম হলো?
এটা ব্যাপারটা হচ্ছে কি, এই যে শাস্ত্রে আছে আমাদের এটার সঙ্গে যুক্ত আছে কুলকুণ্ডলিনী।
আচ্ছা,
এই এইখানে দেখবেন দুটো সাপ এরম ভাবে আছে, জড়িয়ে আছে, কুলকুণ্ডলিনী জাগ্রত হওয়া। তার সঙ্গে সহস্রা মানে কি, এটা এটা একদিনের কথা নয়। এটা যেমন এক সেকেন্ডে বললাম জাগ্রত হয়ে গেলে একুশ দিন, এটা মানে একদিনে না, এটা জন্ম জন্ম জন্মান্তরের প্রারব্ধের ফলে সেটা হয়।
মানে এক্সপ্লেনেশনটা
আমি এখানে সহস্রা এখানে এ করলেই আমি পারবো না, এটা পারবো না। কারণ কি, আমি এখন ক্লাস ওয়ানে ভর্তি হয়েছি, আমি যদি মাস্টার ডিগ্রির বই দেখি আর একবারে আমি সেই জায়গাটা মানে হ্যাঁ, আপনারা জিজ্ঞেস করলে ঠিক করেছেন, দর্শকদের হয়ে আপনি জিজ্ঞেস করতেই পারেন।
আমি সেটা বলছি না, আমি জিজ্ঞাসা করছি যে
আমি তো বলছি এটা সম্ভব একটা প্রসিডিওরের মাধ্যমে। কারণ আজকে যে মানুষটা চাইছে আমি চলে যাবো সহস্রা জাগ্রত করি, এখানে কোনো কম্পিউটারের কিবোর্ড নেই যে অ্যাক্টিভ হয়ে গেল। এবং এই যে এইটা এইটা একটা জন্মেও হতে পারে, আবার দশ জন্মও হতে পারে।
এটা কতদিনের প্রসেস? সাপোজ ধরুন কেউ চাইছে মানে
এটা যে হবেই সেটা আপনার জন্মচকে, হাতে, আপনার বাস্তুতে সেই প্রক্রিয়া এবং পদ্ধতির মধ্যে দেখতে হবে এটা আদৌ হবে কি না।
আচ্ছা, মানে এই জিনিসটা আপনার ইন্ডিভিজুয়াল অ্যানালিসিসের পর বিষয়টা বোঝা যাবে বা জানানো যাবে।
হ্যাঁ হ্যাঁ, এটা পুরো মানে চুলছে কুম্বিং অপারেশন করে পুঙ্খানুপুঙ্খ বিচার করে দেখতে আদৌ আপনার সেই জায়গায় হবে কি না।
আচ্ছা, আর একটা শেষ প্রশ্ন করব, এটা হচ্ছে এটা কি শুধু এই চক্রের জন্যই নাকি যে সাতটা বললেন সেই সাতটা চক্রের জন্যই এটা?
না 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 না, সহস্রার চক্রের জন্যই শুধু।
আচ্ছা
এটা হচ্ছে আলাদা ব্রহ্মাস্ত্র। এই ব্রহ্মাস্ত্র হচ্ছে ব্রহ্মচরণ।
আচ্ছা আচ্ছা।
আজকের আমরা দেখেছি রাক্ষসরা কত জন্ম জন্ম ধরে বছরের পর বছর চক্র কি কন্ট্রোল করে? স্বাধিষ্ঠান চক্র কন্ট্রোল করে আমাদের ফ্রাস্ট্রেশন। আমরা ফ্রাস্ট্রেশনে পড়ে যাই, ডিপ্রেশনে পড়ে যাই, নেগেটিভ থিঙ্কিং আসে এবং কি হয়, সৃষ্টি হয় ওখান থেকে। যেমন ধরুন আমরা যে মানুষ সৃষ্টি করছি, আমাদের জীবজগতে যে এক জাতক জাতিকার মিলনে যে সৃষ্টি, সেই সৃষ্টিটা স্বাধীন মানে স্বাধিষ্ঠান চক্র থেকে আসে। তার মানে আমাদের কি থাকবে, ধর্ম এবং কর্ম ঠিক আমাদের বজায় থাকবে, ঠিক আছে? তাহলে সত্য হচ্ছে আগে, মাঝখানে, তার ডান দিকেরটা হচ্ছে ধর্ম এবং বাঁ দিকেরটা হচ্ছে কর্ম। তার মানে আমি এই যে এটা হচ্ছে রিসিভার, মানে এই ধর্ম আর এই কর্ম আমি রিসিভ করছি আর আমি দিচ্ছি। ওই জন্য রেইকিতে ক্রিস্টালটা বাঁ হাতে পড়ে, কারণ আমরা
নমস্কার দর্শক বন্ধুরা, আমি সোমনাথ, অ্যাস্ট্রোটক নাইন চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আমরা এর আগের ভিডিওতে জানতে পেরেছিলাম রেইকি কি এবং রেইকির সাথে অ্যাস্ট্রোলজির কি সম্পর্ক রয়েছে। আজকে আমরা রেইকির পার্ট টু ভিডিও নিয়ে এসেছি, সেই বিষয়ে মুখার্জিদার থেকে কিছু জিনিস আমরা জেনে নেব। যেমন আমরা আগের বারের ভিডিওতে জানতে পেরেছিলাম আমাদের শরীরে চক্র রয়েছে। তো আজকে মুখার্জিদা, আমরা দর্শক বন্ধুদের আমার প্রশ্ন হলো যে আমাদের শরীরে কতগুলো চক্র রয়েছে এবং কোথায় কোথায় রয়েছে সেটা যদি একটু স্পেসিফিক ভাবে বলেন এবং তার কাজ কিভাবে কি রয়েছে সেটা যদি একটু বলেন।
নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের রেইকি বিষয়ে আমি কথা বলবো। আমি এই শ্রী এস মুখার্জি। আমাদের শরীরে সাতটা চক্র আছে। হুম, সাতটা চক্র হচ্ছে কি, মেরুদণ্ডটা যেখানে শেষ হচ্ছে সেটা কক্সিস, সেটা হচ্ছে মূলাধার চক্র। হুম, নাভির থেকে তিন আঙুল নিচে হচ্ছে স্বাধিষ্ঠান চক্র। নাভির থেকে চার আঙুল ওপরে সেটা হচ্ছে মণিপুর চক্র। আমাদের যে হৃৎপিণ্ড আছে সেই জায়গায় হচ্ছে অনাহত চক্র। আমাদের গলায় এখানটায় হচ্ছে বিশুদ্ধ চক্র। আমাদের যে তৃতীয় নয়ন আছে এটা হচ্ছে আজ্ঞা চক্র, এবং আমাদের মাথায় যেটা আছে সেটা হচ্ছে এইখানটায় আছে আমাদের ব্রহ্মতালু, ঠিক না, ব্রহ্মতালুর একটু পাশে, পুরো ব্রহ্মতালু জায়গাটা যদি আমাদের সহস্রার চক্র যেখানে আছে জাগ্রত পুরো হয়ে যায়, তাহলে তারপর একুশ দিন আর বাঁচে, একুশ দিনের পরে কোনো মানুষ আর ইহজগতে থাকে না।
মাথায় কোথায় আছে? আচ্ছা, ব্রহ্মতালু যেটাকে। আচ্ছা আচ্ছা
এইবার এই গেল সাতটা চক্র।
আচ্ছা
এই জায়গায় সাতটা চক্রের সাতটা রং আছে। আমরা যেমন বলি ভিবজিওর, আমরা যদি নিচে থেকে দেখি তাহলে R R equal to red, মানে মূলাধার হলো রেড, মানে V I B G Y O R, তাহলে স্বাধিষ্ঠান চক্রটা অরেঞ্জ। তারপর কি হলো জি ওয়াই, ওয়াই মানে ইয়েলো, মানে মণিপুর চক্র হলুদ। হ্যাঁ, তারপর হলো কি অনাহত চক্র গ্রিন, তারপর বিশুদ্ধ চক্র বি মানে ভায়োলেট ইন্ডিগো ব্লু, এটা ব্লু, এটা হচ্ছে ইন্ডিগো আজ্ঞা চক্র, আর ওটা হচ্ছে ভায়োলেট। তাহলে এই যে সাতটা চক্র, এই সাতটা চক্রের রং এই। এবার ফাংশন হচ্ছে দেখুন, যেটা আমি সবসময় বলি, এক একটা এক একটা নিজেদের ফাংশন আছে, তার সঙ্গে জ্যোতিষের এবং বাস্তু, মানে তিনটে, যেমন ত্রিশূলের তিনটে ফলা, ত্রিশূলের তিনটে ফলার মধ্যে যে মাঝখানের ফলাটা যেটা লম্বা সেটা হচ্ছে সত্য। হ্যাঁ, আমরা যদি সত্যির পথে যাই তার মানে আমাদের কি থাকবে, ধর্ম এবং কর্ম ঠিক আমাদের বজায় থাকবে, ঠিক আছে। তাহলে সত্য হচ্ছে আগে মাঝখানে, তার ডান দিকেরটা হচ্ছে ধর্ম এবং বাঁ দিকেরটা হচ্ছে কর্ম। তার মানে আমি এই যে এটা হচ্ছে রিসিভার, মানে এই ধর্ম আর এই কর্ম আমি রিসিভ করছি আর আমি দিচ্ছি। ওই জন্য রেইকিতে ক্রিস্টালটা বাঁ হাতে পড়ে, কারণ আমরা রিসিভ করি, ডান দিক দিয়ে আমরা কাজ করি। এর মানে বিস্তারিত আলোচনা আমি আসবো পরে। এখানে মূলাধার কি সৃষ্টি করছে না, মূলাধার অর্থনৈতিক জায়গাটা দেখছে এবং তার ভেতরে একটা মানুষের বেঁচে থাকতে গেলে যে অক্সিজেন, যে আমাদের যে ভিটামিন প্রোটিন, মানে মূল আধার গোড়াটা ভালোভাবে পরিপুষ্ট পরিপূর্ণতা লাভ করছে আমাদের শরীর, সেইগুলো ফাংশন করছে, সেইগুলো আরো বিস্তারিত আছে, সেটা হচ্ছে মূলাধার চক্র কন্ট্রোল করছে। স্বাধিষ্ঠান চক্র কি কন্ট্রোল করে? স্বাধিষ্ঠান চক্র কন্ট্রোল করে আমাদের ফ্রাস্ট্রেশন, আমরা ফ্রাস্ট্রেশনে পড়ে যাই, ডিপ্রেশনে পড়ে যাই, নেগেটিভ থিঙ্কিং আসে এবং কি হয়, সৃষ্টি হয় ওখান থেকে।
যেমন ধরুন আমরা যে মানুষ সৃষ্টি করছি, আমাদের জীবজগতে যে একটা জাতক জাতিকার মিলনে যে সৃষ্টি, সেই সৃষ্টিটা স্বাধীন মানে স্বাধিষ্ঠান চক্র থেকে আসে। স্বামী স্ত্রীর যে ঝামেলা, ঝুট ঝামেলা, কাপলদের যে ঝামেলা, আমরা অনায়াসেই দেখতে পাই, কিন্তু স্বামী স্ত্রী বনিবনা হচ্ছে না, ডিভোর্স হয়ে যাচ্ছে, প্রেমিক প্রেমিকার মধ্যে তৃতীয় ব্যক্তি ঢুকে যাচ্ছে, যে কোনোভাবে। এবার এখান থেকে জ্যোতিষের মেলবন্ধনটা কি করে হচ্ছে, আমাদের যদি জ্যোতিষশাস্ত্রে শুক্রটা যদি ড্যামেজ থাকে, মানে শুক্র যে কোনোভাবে রাহুর সঙ্গে আছে বা কেতুর সঙ্গে আছে বা নিচস্থ আছে, সেখানে কি করতে হবে, আমরা শুক্রের সমস্ত কিছু ধরুন রেমেডি করেছি। আমি যে ট্রায়োটা বলছিলাম, এই যে সত্য ধর্ম কর্ম আমি যে বললাম, এবং অবশেষে নিষ্ঠা হিসেবে আমরা ফলটা পেলাম। ভগবানের কি গেল কাছে গেল না, এই মানুষটা নিষ্ঠাবান মানুষ। একটা কথা আছে নিষ্ঠাবান, নিষ্ঠাবানের ভেতর কিন্তু সব লুকিয়ে আছে, সত্য, ধর্ম, কর্ম, তার নিষ্ঠা এবং ফল। ঠিক তেমনি এই স্বাধিষ্ঠান চক্রের যে শুক্র, এই শুক্র হচ্ছে যদি জ্যোতিষশাস্ত্রে ড্যামেজ আছে, এর সঙ্গে কি করে বাস্তুর রিলেশন হবে? বাস্তু হচ্ছে দক্ষিণ পূর্ব দিক। ধরুন বাস্তু দেখছে দক্ষিণ পূর্ব দিকে একদম ঠিক আছে, ওখানে অগ্নিকোণ রান্নাঘর আছে, রং ফং ঠিক আছে, এখানে গ্রহ নক্ষত্র সব ভালো আছে, এমনকি রেমেডিতেও আমার কাজ হচ্ছিল, এক্ষুনি হচ্ছে না, তার কারণটা কি? তাহলে কি হবে? আরেকটা জিনিস, যদি আমরা পরনিন্দা পরচর্চা করি, আমাদের স্বাধিষ্ঠান চক্র ব্লক হয়ে যায়। এটা হচ্ছে কর্ম। যেমন আমি বললাম ধর্ম, ধর্ম করেছি কি পুরো রেমেডি করে নিয়েছি, আমার ধর্ম হয়ে গেছে, মানুষের ধর্ম প্রতিকার করা, ছাতা নিয়েছি, ছাতাটা ফুটো বা হ্যান্ডেলটা জং ধরা, ছাতাই খুললো না আমার, তাহলে নিয়ে লাভ কি? তা সেই জায়গায় আমি পরনিন্দা পরচর্চা করছি, আমার স্বাধিষ্ঠান চক্র ব্লক হয়ে গেল, আমি বুঝতেও পারলাম, কারণ পিএনপিসি একটা নেচার। এখান থেকে কি হবে, রেইকির মাধ্যমে এই স্বাধিষ্ঠান চক্র যদি আমি জাগ্রত করে ফেলি, আমার পরনিন্দা পরচর্চা এফেক্টটাই আসবে না, মানে আমার ইচ্ছাই করবে না। অনেকের আছে দেখবেন সরে যায়, কি হবে নিন্দা করে করবো না, কি হবে ঝুট ঝামেলা করে করবো না, কি হবে অশান্তি করে করবো না। আজকের চুপ আছে সে আমায় চায় না, ধর্ম মানে কেস হচ্ছে, ধর্মাবতার আমার কিছু বলার নেই। এই জায়গা থেকে কিন্তু অনেক কেস এমনও হয়েছে যে তার স্বাধিষ্ঠান চক্র জাগ্রত হয়েছে, সেই ডিভোর্স হবে সাত দিন পরে শিওর, সেখান থেকে সে আবার মিলেমিশে এক হয়ে গেছে। এইখানে স্বাধিষ্ঠান চক্রের মজা, এখানে শুক্রের মজা, বাস্তুর মজা। মণিপুর চক্র কি হচ্ছে না, মণিপুর চক্র আমাদের গভর্নরের কাজ করে, ম্যাচিওর করে সব। আজকের আমাদের টাকার ওপর I promise to pay the bearer the sum of rupees এত বলে যদি গভর্নরের সইটা না থাকে, সেই অর্থের কোনো মূল্য নেই। মানে মণিপুর চক্র কি করে, একটা ছাপ্পা মারে যে গ্রান্ট ম্যাচিওরিটি বৃহস্পতি, সেই বৃহস্পতি না হলে হবে না। সুতরাং মণিপুর চক্র সব আছে। মণিপুর চক্র হচ্ছে কি, ওই আমাদের কিন্তু যোগকে বেলপাতার মতো লাগবে। এই মণিপুর চক্র কি করে, অর্থনৈতিক ব্যাপারটা দেখে। মণিপুর চক্র আপনার লিভার দেখে, মানে বৃহস্পতির সমস্ত ফাংশন এখানে পোখরাজ আর টোপাজের কোনো দরকারই নেই। করেছে ঠিক আছে, তারপর জাগ্রত হয়ে গেল, খুলে রেখে দিল। আমি পাথর খোলাই, সেটা এলেই লোকে জানবে। যাই হোক, আর সব মানে যে আমি আলোচনায় যাচ্ছি না। এবার হচ্ছে অনাহত চক্র। অনাহত চক্র কি? হৃৎপিণ্ড, বুধ খারাপ, কমিউনিকেশন খারাপ, পান্না পড়েছি স্যার, উত্তর দিক ভালো আছে, আমি গ্রিন ভেজিটেবল খাচ্ছি, কিন্তু এখানে আমার অনাহত চক্রটা ব্লক। ব্লক মানে কি? ধড়াস ধড়াস আওয়াজ হয়, টেনশন হয়, ঘুমিয়েও ঘুমোই না, বদ স্বপ্ন, কুস্বপ্ন দেখি, সবসময় একটা দোদুল্যমান, সবসময় একটা টেনশন, ফ্রাস্ট্রেশন। এই হচ্ছে অনাহত চক্র। অনাহত চক্র ঠিক হয়ে গেল, পারবই, করবই, হবেই। এবং কি বি পজিটিভ। সবাই সচিন হয় না, কিন্তু তার মধ্যেও অনেকেও তো আছে যে তারপরেও নাম করেছে।
বিরাট কোহলি হয়, ধোনিও তো হয়,
বিরাট কোহলি তো হয়, ধোনিও তো হয়, তাহলে সবাই কপিল হয় না, গাভাস্কারও তো হয়। তা সেই জায়গা থেকে ভাবতে হবে, সে হয়নি হয়নি, তার মতন না হয়ে আমি আমার বেঞ্চমার্ক তৈরি করব। আমি কিশোর না হই রবি হবো, রবি না হই শানু হবো। মানে এই জায়গাটার থেকে তার একটা একটা স্যাটিসফ্যাকশন আসবে, আমি আমার জায়গায় the best, I am the best, ব্যাস এই বেস্ট ভাবটা আসবে।
নিজস্বতা একটা ব্যাপার,
তারপরে এবার বিশুদ্ধ চক্র। দেখবেন একটা গানের মহড়া চলছে, গান ভালো লাগছে না, কিন্তু লোক বসে আছে। তার বিশুদ্ধ চক্রটা এতটাই ভালো, তা দেখবেন ঘন্টার পর ঘন্টা কারোর জ্ঞান শুনছে, লেকচার শুনছে, বাণী শুনছে, এই বিশুদ্ধ চক্রের জন্য। অনেকে কিন্তু শরীর নিচ্ছে না, ভাই বসে আছি, ছাড়তে ইচ্ছা করছে না, আওয়াজটা কি মধুর, যেন অক্সিজেন পাচ্ছি, যেন প্রাণ পাচ্ছি। আমি বাবা তোমার কাছে এসে শান্তি পাই, সুখ, একটা শান্তি, যে সুখ শান্তি ভাই বোন কেনা যায় না কারো, not for sale. তা সেই জায়গায় বিশুদ্ধ চক্র কি হচ্ছে না, বিশুদ্ধ চক্র যদি আমরা করি, এই যে আপনারা শুনছেন একটা ভোকাল টনিক, বিদেশে দেখবেন আওয়াজে সাউন্ড ভাইব্রেশনে ভোকাল টনিক দিয়ে কিন্তু তাদের চিয়ার আপ করা হয়, তাদের কাজ করা হয়, সাউন্ড থেরাপি।
সাউন্ড থেরাপি একটা বিষয়
এইটা এইটা বিশুদ্ধ চক্র কন্ট্রোল করে। কনসেপ্ট ভালো, দারুণ গাইছে, তো ওটা ভালো লাগে। তা সেই জায়গা থেকে বিশুদ্ধ চক্র কি করে, মোট মানে একটা পজিটিভ ভাইব্রেশন, একটা মোটিভেশন আপনাকে বসিয়ে রেখে দেয়। লোকটা জানে কিন্তু গলাটা না ভালো লাগছে না, অনেকে নিতে পারে না, কেমিস্ট্রি মিলছে না, এখন যেমন কথা হয় এই, তা সেই জায়গায় বিশুদ্ধ চক্র।
আছে আছে, অনেকেই আছে।
এবার আজ্ঞা চক্র কি করছে, যেটা মহাদেবের জাগ্রত, সমস্ত দেবতা দেবীদের জাগ্রত, আমাদের নিদ্রিত। এই তৃতীয় নয়ন, যেখানে ভবিষ্যৎ দেখা যায়, যেখানে বুঝে বলে দেওয়া যায় অতীত, বর্তমান, ভবিষ্যৎ, যেটা আমাদের পাস্ট লাইফ রিগ্রেশন দিয়ে মাধ্যমে আমাদের একটা পদ্ধতি আছে, সবাই অনেকেই জানেন, কিন্তু এইটার মাধ্যমে আমাদের অতীত জীবনে যা আছে সেইটা। তাহলে এই বিষয় আজ্ঞা চক্র দিয়ে এই জিনিসটা বোঝা যায়। এবং সহস্রার চক্র ডিরেক্ট লিঙ্ক, পুরো ওয়াইফাই কানেকশন একদম ডিরেক্ট।
কোনো উইদাউট এনি হিন্ড্রান্স। এই জায়গায় পুরো ওই যে ঠাকুর বলে এলেন, আমি মাকে জিজ্ঞেস করে আসি, আমি মাকে জিজ্ঞেস করে আসি, মাকে জিজ্ঞেস করে এলাম, দাঁড়া একটু মাকে জেনে আসি। এই ব্যাপারটা ঠিক সেমন, যেমন কি ভাইব্রেশন, এই ভাইব্রেশনকে যদি আপনারা জাগ্রত করতে পারেন, আপনারাও নিজে বসে দেখবেন কোথাও কেউ একটা বলছে, বলে না মন ডাক দিয়েছে, কু ডেকেছে, আমরা বলি না। তাই এই, এই কুটা আর কু থাকবে না, যদি জাগ্রত করেন সেটা সবসময় শুরু হয়ে যাবে।
এটা তো অনেক সময় কথা হয়।
কারণ একটা জিনিস জানবেন, আমরা বলছি ফার্নিচারটা ভালো, তার আগে কিন্তু কাঠ অনেক কিছু সহ্য করেছে, ছেনি হাতুড়ি ছাল তোলা। সেই জায়গা থেকে আমাদের যদি এই চক্রগুলো এইভাবে রেইকির মাধ্যমে, যেখানে কোনো ওষুধ নেই, কোনো ইঞ্জেকশন নেই, কোনো কিচ্ছু নেই, জাস্ট নিজের জায়গাটা একটুখানি বলে না, আস্তে আস্তে আমরা যদি হাত বুলাই, কন্যা বাবা কন্যা বাবা কন্যা বাবা, শুধু একটা ওই আমি আগের পর্বে তো বলেইছি, সেইভাবে যদি আমরা জাগ্রত করতে পারি, সাতটা চক্র যদি আমাদের জাগ্রত হয়ে যায়, যতটা আমাদের কপালে আছে, ভাগ্যে আছে, যতটা আমাদের মানে প্রারব্ধে আছে, গ্রহ নক্ষত্রে আমরা পাবোই। এবং at the end of the day I am the best, এটা আমরাও বলবো।
আচ্ছা, আগের ভিডিওতে শুনলাম যে আপনার মাথার উপরে যে চক্রটা রয়েছে সেই চক্রটা জাগ্রত হয়ে গেলে সাতাশ দিনের বেশি, সরি একুশ দিনের বেশি আর বাঁচে না।
একুশ
এটা কেন? তাহলে আমি ওটা যারা জীবিত থাক মানে মারা যেতে আমরা কেউই পছন্দ করি না, তাহলে ওটা জাগ্রত করতে যাবো কেন? বা ওটা কি যদি সেটা এতটাই সহজ হয় তাহলে অনেকে যারা বেঁচে থাকতে চায় না, যে অনেক অনেকেই আছে আমি শুনেছি যে অনেক বেঁচে নিয়েছি আর বাঁচার দরকার নেই, অনেক বয়স্করাও বলেন বা অনেকে যারা অসুস্থ হচ্ছেন তারাও অনেক সময় বলেন।
না, এবার হ্যাঁ,
তো তারা তো ওই জিনিসটা করলে তারাও তাহলে তাদের দেহ পরিত্যাগ করতে পারেন, বা এই জিনিসটা কেন এরকম?
এটা ব্যাপারটা হচ্ছে কি, এই যে শাস্ত্রে আছে আমাদের এটার সঙ্গে যুক্ত আছে কুলকুণ্ডলিনী।
আচ্ছা,
এই এইখানে দেখবেন দুটো সাপ এরম ভাবে আছে, জড়িয়ে আছে, কুলকুণ্ডলিনী জাগ্রত হওয়া, তার সঙ্গে সহস্রা মানে কি, এটা এটা একদিনের কথা নয়, এটা যেমন এক সেকেন্ডে বললাম জাগ্রত হয়ে গেলে একুশ দিন, এটা মানে একদিনে না, এটা জন্ম জন্ম জন্মান্তরের প্রারব্ধের ফলে সেটা হয়।
মানে এর এক্সপ্লেনেশনটা
আমি এখানে সহস্রা এখানে এ করলেই আমি পারবো না, এটা পারবো না, কারণ কি আমি এখন ক্লাস ওয়ানে ভর্তি হয়েছি, আমি যদি মাস্টার ডিগ্রির বই দেখি আর একবারে আমি সেই জায়গাটা মানে কি, হ্যাঁ আপনারা জিজ্ঞেস করলে ঠিক করেছেন, দর্শকদের হয়ে আপনি জিজ্ঞেস করতেই পারেন।
আমি সেটা বলছি না, আমি জিজ্ঞাসা করছি যে
আমি তো বলছি এটা সম্ভব একটা প্রসিডিওরের মাধ্যমে, কারণ আজকে যে মানুষটা চাইছে আমি চলে যাবো সহস্রা জাগ্রত করি, এখানে কোনো কম্পিউটারের কিবোর্ড নেই যে অ্যাক্টিভ হয়ে গেল। এবং এই যে এইটা এইটা একটা জন্মেও হতে পারে, আবার দশ জন্মও হতে পারে।
এটা কতদিনের প্রসেস সাপোজ ধরুন কেউ চাইছে
এটা যে হবেই সেটা আপনার জন্মচকে, হাতে, আপনার বাস্তুতে সেই প্রক্রিয়া এবং পদ্ধতির মধ্যে দেখতে হবে এটা আদৌ হবে কি না।
মানে আচ্ছা, মানে এই জিনিসটা আপনার ইন্ডিভিজুয়াল অ্যানালিসিসের পর বিষয়টা বোঝা যাবে বা জানানো যাবে।
হ্যাঁ হ্যাঁ, এটা পুরো মানে চুলছে কুম্বিং অপারেশন করে পুঙ্খানুপুঙ্খ বিচার করে দেখা আদৌ আপনার সেই জায়গায় হবে কি না।
আচ্ছা, আর একটা শেষ প্রশ্ন করব, এটা হচ্ছে এটা কি শুধু এই চক্রের জন্যই নাকি যে সাতটা বললেন সেই সাতটা চক্রের জন্যই এটা?
না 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 না, সহস্রার চক্রের জন্যই শুধু।
আচ্ছা
এটা হচ্ছে আলাদা ব্রহ্মাস্ত্র। এই ব্রহ্মাস্ত্র হচ্ছে ব্রহ্মচরণ।
আচ্ছা আচ্ছা
আজকের আমরা দেখেছি রাক্ষসরা কত জন্ম জন্ম ধরে বছরের পর বছরের পর পর পায়ের ওপর মানে এক পায়ে দাঁড়িয়ে সে তপস্যা করে গেছে, তবে ব্রহ্মা তুষ্ট হয়েছে, ব্রহ্মা বর দিয়েছে।
আচ্ছা।
এটা একদিনে নয়, আসন করে মেডিটেশন করে জপ করে আমরা এরকম করতে পারি, কিন্তু এই জায়গাটা সৃষ্টি হয় এটা একটা পুরো প্রসিজিওরের মধ্যে। আপনার কি আদৌ হবে এই পথে? কি আপনার কি সব হবে, কিন্তু সহস্রার জায়গায় কি হবে? আপনি
মানে এই বিষয়গুলো যেটা আমি কনক্লুশনে পৌঁছলাম, যেটা বুঝতে পারছি যে এই বিষয়টা মোটামুটি ই হচ্ছে প্র্যাকটিসের উপরে এবং ইন্ডিভিজুয়াল অ্যানালিসিসের পরে বিষয়গুলো বলা যেতে পারে।
হ্যাঁ হ্যাঁ, অনেকে শিখতে আসছেন কিন্তু রেইকি মা না চাইলে এবং এখানে যে না থাকলে হরস্কোপে এলেই যে রেইকির মাধ্যমে হয়ে যাবে বা রেইকি শিখিয়ে আপনার হয়ে গেল, এটা নয়।
আচ্ছা আচ্ছা,
রেইকি মা না চাইলে হবে না। লাখ লাখ টাকা নিয়ে বসে আছে, কত লাগবে বলুন, আপনার নেই, হবে না। আবার কেউ এক গ্লাস জলের বিনিময়েও রেইকি শিখেছে, দারুণ আছে। এটা যে ভগবানের কৃপা।
মানে কৃপা থাকলেই হবে, না হলে হবে না।
ও হ্যাঁ, আমি আজ অশ্বত্থ গাছের তলায় বসলে আমার সঙ্গে সঙ্গে আমি ধ্যান করলে আমার দেখা হয়ে গেল, যেহেতু গাছে সব দেবতা দেবী আছে সেটা নয়, আমাকে পিঁপড়েও কামড়াতে পারে, আমি উঠেও যেতে পারি, যদি কর্মে আর প্রারব্ধে না থাকে।
বুঝতে পেরেছি। ঠিক আছে বন্ধুরা, তাহলে আপনারা জানতে পারলেন যে রেইকি সেকেন্ড পার্টে যে সাতটা চক্র কি কি রয়েছে, এবং আপনি যদি শিখতেও চান, আপনার কাছে অর্থ থাকলে, সময় থাকলেও আপনি কিন্তু শিখতে পারবেন না। তার জন্য একটা ইন্ডিভিজুয়াল সেলফ অ্যানালিসিস এবং কনসালটেন্সির ব্যাপার থাকছেই। অতএব আপনারা যদি এই বিষয়ে আরও বিস্তারিত জানতে চান বা শিখতে চান, তাহলে আমাদের ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে এবং স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে আপনি মানে নাম্বারে আপনি ফোন করে আপনারা ফোন করে বিস্তারিত জানতে পারেন এবং কীভাবে কি হতে পারে, কি প্রসিডিওর রয়েছে সেগুলো জানতে পারেন। ভিডিওটা এই পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আপনাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন এবং এই বিষয়ে আমরা অন্যান্য আরও ভিডিও আনতে চলেছি, সেগুলো দেখার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবেন এবং আপনার কাছের মানুষদের সাথে ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। Thank you.
নমস্কার।